গুড মর্নিং, নতুন একটা সকাল, নতুন একটা দিনের সাথে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো এখন বাজে হচ্ছে 6:10। তো আমি বেরিয়ে গেছি মর্নিং ওয়াক করার জন্য, কারণ বলেছিলাম আগের ভিডিওতে যে কিছু একটা ব্যবস্থা করতে হবে। তো এই সিদ্ধান্ততে এসেছি যে আবার আগের মতো মর্নিং ওয়াক স্টার্ট করতে হবে। শরীর একদম লেজি হয়ে যাচ্ছে, তাই ঠিক করেছি মর্নিং ওয়াক করবো। তো চলো আগে মর্নিং ওয়াক করে বাড়ি যাই, তারপর তোমার সাথে কথা বলছি, ঠিক আছে? দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, মর্নিং ওয়াক করে চলে এসেছি। আর আজকে বেশিক্ষণ হাঁটাহাঁটি করিনি, অনেকদিন পর আবার হাঁটতে গেলাম, তো এর জন্য বেশি হাঁটিনি। তারও একটা রিজন, আর একটা রিজন হচ্ছে রান্নাঘরে একদম জল শেষ হয়ে গেছিলো, জলটাও ভরতে হবে, কারণ টাইম মতো যদি জল না ভরি জলটার মধ্যে আয়রন আসবে আর ভাত হয়ে যাবে হলুদ। এর জন্য টাইম মতো জল ভরেছি। দেখো জল ভরাও হয়ে গেছে। এখানে সংসারের সমস্ত বাসি কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি। যেহেতু এই ড্রেসটা পরে মর্নিং ওয়াক করতে গেছিলাম, তাই ভাবলাম বাসি কাজগুলো কমপ্লিট করার পরে ফ্রেশ হয়ে ড্রেসটা চেঞ্জ করে নেব। এখানে ঘরটা ঝাড় দেওয়া হচ্ছে আর পাইপটা সেটিং করে নেব। আর আজকে বেশি হাঁটিনি বলতেও তাও 30 থেকে 35 মিনিটস হেঁটেছি, কিন্তু অনেকটা হেঁটেছি জানো তো। মানে কানে ইয়ারফোন দিয়ে গান শুনতে শুনতে হাঁটি তো একা একা, বেশ সুন্দর লাগে হাঁটতে। আর অনেকদিন পর সকালে ঘুম থেকে উঠে হাঁটতে গেছি, তো মনটাই যেন অনেক বেশ ফ্রেশ লাগছে আর অনেকটা টাইম পাওয়া যায়। কিন্তু সবই বুঝি, বুঝেও আমি যেন কেন অবুঝ হয়ে যাই আমি নিজেই বুঝতে পারি না। কারণ কি বলতো, আমার সকালে মর্নিং ওয়াক করার সিদ্ধান্তটা আমি এই কারণেই নিলাম, সেটা হচ্ছে যে দেখো সংসারের কাজ তো করতে হবে, মেয়ে হয়ে জন্মিয়েছি, সংসার করছি, এইসব কাজ তো আমাদের করতেই হবে। এই কাজে তো আর ঢিলামি দিলে চলবে না। তো এই কাজের মধ্যেও কিন্তু নিজের চিন্তাটা নিজেকেই করতে হবে, কারণ আমাদের চিন্তা কিন্তু কেউ করবে না। সংসারের কাজ যেরকম করব, নিজের ভালোটাও নিজেকেই বুঝতে হবে। তাই ভাবলাম যে আমার শরীরে অনেক রকম সমস্যা আমি নিজেই বুঝতে পারছি। যেমন ধরো কথা বলতে গিয়ে আমার একটু অসুবিধে হয়, মানে হাঁপিয়ে যাই, কাজ করতে গেলে হাঁপিয়ে যাই, কাজ করতে ভালো লাগে না, তারপর বসে থাকলে বসেই থাকি, শুয়ে থাকলে শুয়েই থাকি, এরকম একটা মানে ভীষণ মানে এনার্জিলেস একটা হয়ে গেছে এরকম মনে হয়। তারপর তোমার হচ্ছে সারা গা হাত পা ব্যথা, তারপর হাত পায়ের গোড়ালি ব্যথা, পায়ের কি বলবো নিচে নিচে পায়ের পাতা ব্যথা, সারাক্ষণ জ্বলছে, এরকম আমার সারাক্ষণ মনে হচ্ছে। যার জন্য ভাবলাম যে না, সব কিছু একদিকে আর আমি নিজের চিন্তাটা নিজেকেই করতে হবে। এর জন্য ভাবলাম সকালে ঘুম থেকে তাড়াতাড়ি উঠবো, উঠে সংসারের সমস্ত কাজ ঝটপট ঝটপট করে সারবো। তারপর হচ্ছে একটু নিজের প্রতি একটু খেয়াল রাখবো, কেয়ার করব, যত্ন নেব, যাতে আমি সুস্থ থাকলে কিন্তু আমার সংসারটাও ভালো থাকবে, আমি আমার স্বামী সন্তান আমি সবাইকে ঠিকঠাক মতো দেখে রাখতে পারবো, তাই না? কারণ কিছুদিন আমার শরীরটা খারাপ ছিল, তখন বুঝেছি যে আমি যদি বিছানায় পড়ে থাকি তাহলে কিন্তু সংসারটা পুরোটাই কিন্তু ওরকমভাবেই পড়ে থাকবে। কারণ হাজব্যান্ডের অফিস, হাজব্যান্ডকে তো অফিসে যেতেই হবে, আর মেয়েকেও দেখাশোনা করতেই হবে। তো নিজেকে সুস্থ রাখতে গেলে নিজের চিন্তা করতে হবে, নিজেকে ভালো রাখতে হবে। এর জন্যই ভাবলাম যে না, সকালে ঘুম থেকে উঠবো, উঠে আমি আগে মর্নিং ওয়াক করতে যাব, নিজের খাওয়া দাওয়ার উপরও একটু কন্ট্রোল করব। যতটা না হোক আমি যেরকম ধরো রুটিটা করার ভয়ে আমি রুটিটা খেতে চাই না। তো এবার থেকে ভাবছি যে সকালবেলায় হালকা হালকা ব্রেকফাস্ট করব, আর হচ্ছে রাতের বেলায় রুটি খাওয়ার চেষ্টা করব। তবে দিনের বেলায় বেশ যেরকম খাওয়া দাওয়া করি লাঞ্চ সেরকমই করব। তো এটা ভেবেছি, দেখা যাক আমি কতদিন কি করতে পারি। কারণ সবই তো বুঝি, সবই বুঝেও আবার অবুঝ হয়ে যায়। কারণ শরীর তো বলো, মানুষের শরীর তো সবসময় একরকম যায় না। এজন্য কোনো কোনো দিন উঠতেই ইচ্ছে করে না, আবার কোনো কোনো দিন এমন এনার্জি থাকে যে মানে ফুল স্পিডে কাজ করি। যেমন আজকেই ধরো, এই যে সকালে মর্নিং ওয়াক করে এসে সমস্ত কাজগুলো কমপ্লিট করে ফেললাম। আর আজকে আবার আমাদের রান্না সেরকম নেই, ঠিক আছে, কারণ হচ্ছে আজকে পঞ্চমী, এখানে হাঁড়িটা আগের দিন রাতে মাজা ছিল না, সেই হাঁড়িটা মেজে নিলাম। আমাকে অনেকেই বলেছে যে রাতে হাঁড়ি মাজবে না, কিন্তু রাতে হাঁড়ি মেজে রাখলে কি হয় বলো তো, আমার খুব সকালবেলা কাজে সুবিধে হয়। কারণ মেয়ে সকালবেলা যেহেতু স্কুলে যায়, তো তাহলে আমি তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে দিতে পারি। আর হাঁড়িটা যদি মাজা না থাকে আমার খুব আলস্য লাগে সকালবেলায় বাসন মাজতে। তখন সেই মাজতে মাজতে সব রান্না কমপ্লিট হয়, তারপর সব বাসনের সাথে হাঁড়ি মাজি, তারপর আমি গিয়ে সবার লাস্টে ভাত বসাই, এরকম হয়। তো এখানে সবজিটা কেটে নিয়েছি। আজকে পঞ্চমী যেহেতু আগের দিন হচ্ছে পান্তা রান্না করে রাখতে হয়, পরের দিন খেতে হয়। তো আমি আগের দিন রান্না করিনি এই কারণে, আমার যেহেতু ঠান্ডা কিছুদিন আগেই মানে সুস্থ, এখনও ওষুধ চলছে, তো কিছুদিন আগেই যেরকম শরীর খারাপ গেল, ঠান্ডার জন্য পুরো মামস হয়ে গেছিলো, তার জন্য আমি এবার পান্তা ভাত করিনি, ভাত করব। হলুদ আর ফোড়ন ছাড়া আমাদের তরকারি খেতে হয়, তো সেটা করব না। শুধু এই যে আগের দিনে পাঁপড় ভেজেছিলাম মেয়েকে, সেই পাঁপড়ের তেল ছিল, নিরামিষভাবেই করা ছিল, সেই পাঁপড়ের তেলটাতে আমি আলু, কাঁচা লঙ্কা, লবণ, জল দিয়ে সেদ্ধ বসিয়ে দেবো। এই তরকারিটা হবে, আর মুগ ডাল একটু পাতলা করে সেদ্ধ করব। এটা দিয়ে আমাদের ভাত খাওয়া হয়ে যাবে। সাথে তো চানাচুর থাকেই, আচার আছে, এসব আছে। তো এর জন্যই আজকে রান্নাবান্না নেই বলে আরও বেশি গর্জ করে সকালবেলা ঘুম থেকে উঠে মর্নিং ওয়াকে গেছে যে না, এই যত আমি নিজের প্রতি ঢিলামি দেবো তত আমার কিন্তু শরীর আস্তে আস্তে আরও বেশি খারাপ হবে। তাই নিজেকে নিজের চিন্তা করতে হবে, সংসারের কাজ তো আমাদের করতেই হবে। তাই নিজের চিন্তা করেই আমি এই সিদ্ধান্ত নিয়েছি, প্রত্যেকটা দিন সকালবেলায় আমি যাব হচ্ছে মর্নিং ওয়াক করতে। আর এখানে দুটো ওভেনের মধ্যে তো দুটো বসিয়ে দিয়েছি, একদিকে ভাত একদিকে তরকারি। তাই এখন আগের দিন রাতে চিয়া সিডটা ভিজিয়ে রেখেছিলাম, সেই জলটা গরম করব বলে মাইক্রো ওভেনে বাটি বসিয়ে দিয়েছি। তা মাইক্রো ওভেনে জল গরমটা করছি, তা চিয়া সিডটা খাবো।
আজকে আবার লেবু নেই ঘরে, চিয়া সিডটা আবার লেবু দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে, মানে অন্যরকম একটা টেস্ট হয়। আর যেহেতু লেবু নেই আমার অতটা মানে ভালো লাগে, কিন্তু খুব একটা ভালো লাগে না। লেবু থাকলে বেশ টক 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 হয়, তো বেশ ভালো লাগে। আর এই চিয়া সিডটা আমি একবারে মুখে দেবো, একবারে শেষ করবো। আস্তে আস্তে খাওয়াটা ঠিক আমার একটু পোষায় না, কেন বলো তো, একটু ল্যাল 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 টাইপের তো, যেন মনে হয় এক নিঃশ্বাসে খাবো, একবারে শেষ করব। তো এখানে চিয়া সিডটা খাওয়া হয়ে গেছে। ওদিকে কিন্তু ভাত তরকারি দুটোই হচ্ছে। মেয়ে আর হাজব্যান্ড কিন্তু এখনও ঘুমাচ্ছে, তো মেয়ের তো স্কুল আছে, তো ওরা ওঠার পর তারপর আমার বাদবাকি সব কাজ মানে স্টার্ট হবে। আর এখানে তেল দিচ্ছি, আগের দিন যে নারকেল তেলটা নিয়ে এসেছিলাম ভার্জিন কোকোনাট অয়েলটা, ওই অয়েলটা মাখছি, কারণ আমার মাথায় প্রচণ্ড পরিমাণে ড্যান্ড্রাফ হয়েছে। এত ড্যান্ড্রাফ হয়েছে আমার পুরো মাথা মানে ইচিং করতে করতে না রক্ত বেরিয়ে যাওয়ার মতো, সারা মাথা জ্বলছে। তাই ভাবলাম যে বেশি করে তেল দিয়ে আজকে মাথায় শ্যাম্পু দেবো। আর এদিকে দেখো ভাতও হয়ে গেছে, তরকারিটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। যেহেতু মুগ ডাল করবে জন্য ঝোলটা আরেকটু শোকাবো। আর এই তরকারিটার মধ্যে কিন্তু আমি কাঁচা পোস্ত বাটা দিয়েছি, মানে দেবো, এখনও দিইনি, পেস্ট করা হয়ে গেছে। তো আরেকটু শোকানোর পর এটা নামিয়ে ফেলবো। তো এখানে দেখো মেয়ে আর হাজব্যান্ড উঠে পড়েছে, আর আমি এই সুযোগে ভাবলাম যে বেশ বেডটাও গুছিয়ে নিই, কারণ ওরা যদি একবার বসা শুরু করে বেডের ওপর আর উঠতে চাইবে না, সেই স্কুল যাওয়ার পর্যন্ত বসেই থাকবে। আর আমি ভাবলাম যে আমাকেও বসে থেকে লাভ নেই, আমি একবারে তাড়াতাড়ি করে যত কাজ এগোনো যায় ততই ভালো। তো এখানে বেডটাও বেশ সুন্দর করে গোছানো হয়ে গেছে। যেহেতু মেয়ে ওদিকে ফ্রেশ হচ্ছে, তাই মেয়ে স্কুলের ড্রেস, মেয়ের ব্যাগ সব কিছুই খাটের উপর সুন্দর করে গুছিয়ে রাখবো।
মেয়েকে স্কুল পাঠিয়ে সংসারের সমস্ত কাজকর্ম কমপ্লিট করে তারপর তোমাদের সাথে এসে দেখা করছি।
তো গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 12:45। এই যে একটা শান্তি, সংসারের সমস্ত কাজ সেরে স্নান টান করে পুজো দিয়ে যে এই যে বসে থেকে ফোন ঘাটা বা একটু রেস্ট নেওয়া, এর মতো শান্তি আর জীবনে কোথাও হয় না, কোথাও না। তো এইটাই আমি অনেক দিন ধরে মিস করছিলাম। দেরি করে ঘুম থেকে উঠছিলাম বলে সব কাজে দেরি হচ্ছিল, স্নান করতেও দেরি হচ্ছিল। তো আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে নিজের শরীরটাও ভীষণ ফ্রেশ লাগছে, মানে ঝরঝরা লাগছে যাকে বলে। আর মাথায় তো শ্যাম্পু দিয়েছি, তারপর থেকে এই যে শুরু হয়ে গেছে ব্যথা, কী যে করি, না শ্যাম্পু দিলেও কিছু পাচ্ছি না, চুলের 12টা বেজে যাচ্ছে, পুরো মাথা চুলকাচ্ছে। আবার শ্যাম্পু দিলেও এই যে গলা মলা সব ব্যথা করছে। সে যাই হোক, এখন আমি তোমাদের সাথে বেশি কথা বলবো না, এখন আমি রেস্ট নেবো, ফোন দেখবো, ঠিক আছে? তো চলো এখনকার মতো টাটা। এখন বাজে হচ্ছে 9:15। তো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, চুলমুল একদম এলোকেশি হয়ে গেছি। তো এখন রান্নাঘরে আসলাম, আজকে তো পঞ্চমী, আজকে তো কিছু রান্না করার উপায় নেই। তো ডাল আর তরকারি তো ফ্রিজে আছে। হাজব্যান্ডকে ফোন করলাম, বলো কোনো কিছু করার কি উপায় আছে? আমি বলছি কোনো উপায় নেই। বলো তাহলে আর কি করা যাবে, ওই থাক। কিন্তু ঘরে এসে দেখছি, রান্নাঘরে এসে দেখছি হাজব্যান্ডের আর হচ্ছে মেয়ের ভাত হবে, কিন্তু ভাতটা হালকা একটু সামান্য একটু, মানে এখন খেয়ে নিলে ঠিকঠাক থাকবে, এরপরে খেলে জিনিসটা নষ্ট হয়ে যাবে। তো যে কটা ভাত আছে জল দিয়ে রাখলাম হাজব্যান্ডের জন্য, হাজব্যান্ড খুব ভালোভাবে খেয়ে নেবে। আর এ কটা ভাত হচ্ছে ফ্রিজে রেখে দিই, এ কটা মেয়েকে মাইক্রোওভেনে গরম করে দেবো যখন খাবে, এখন ফ্রিজে থাক।
আর যদি বলো আমার কথা হচ্ছে ওই আলুর তরকারি আছে, ওই আলুর তরকারি দিয়ে চানাচুর দিয়ে মুড়ি খেয়ে নেবো আমি, আর ভাত করবো না। ওকে, এটা ফ্রিজে।
মা এখন ভিডিও করবা?
হ্যাঁ, আমি এখন একটু ভিডিও করবো। সেটা হচ্ছে আমার যে আর একটা চ্যানেল আছে না, নে ধর খাবারগুলো ধর।
খাবো মা, একটুখানি রাখছি ফেলে।
বাবা ঠান্ডা কিন্তু, খুব খুব ঠান্ডা। ধর এগুলো ধর। তো ওটার একটু ভিডিও করবো, যেহেতু রান্না নেই, 9:30 বাজে, বেশি বাজে না। তো এখন সেট আপ তৈরি করবো, সেট আপ তৈরি করে তারপর রান্না টান্না করবো। এখন সব ফ্রিজ থেকে খাবারগুলো বের করা হচ্ছে। নে ধর এগুলো ধর, নে বাবা, ঠিক আছে। তো ও এই বাবা দইটা ধর, দইটা দইটা ধর, দইটা ধর, দইটা ধর, দইও আছে, ঠিক আছে।
হ্যাঁ একটু খাবো মা দই
দইটা ঠান্ডা বাবান, বাড়াবাড়ি করিস না, সব বাইরে থাক, নর্মাল হোক তারপর খা।
একটু।
না একটুও না, একটুও না, তুই খেতে না করছে না, কিন্তু এখন খাবি না, ঠিক আছে। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। বাই বাই, ততক্ষণ যেটা অপেক্ষায় থেকো। Love you all, tata, good night.